বিপিএলে সুপারস্টার Shakib Khan দল কিনেছে। এই সুপারস্টার দল কিনাতে বাংলাদেশ বিপিএল কিন্তু একটু হলেও জনপ্রিয় হয়েছে। Shakib Khan দল কিনে এমন এমন কথা বলছে মিডিয়াতে যে বাংলাদেশের সুপারস্টার যেমন সুপারস্টার তেমন কিন্তু দলটাও কিন্তু সুপারস্টার হয়েছে। আসলে খেলার বাহিরে মানে সুপারস্টার ছিল, কিন্তু বিপিএল শুরুর পরে দুইটা ম্যাচ খেললো, এখন পর্যন্ত কিন্তু জয়ের স্বাদ গ্রহণ করতে পারেনি। Shakib Khan এর যে দলটা, এই দলটা কিন্তু অনেক নামি দামি ক্রিকেটার আছে, কিন্তু এখন পর্যন্ত দুইটা ম্যাচেই কিন্তু মানে খুবই লজ্জাজনকভাবে হারলো আর কি। যেভাবে খেলার কথা ছিল, যেভাবে আসলে এই সুপারস্টারের নাম ছিল যে দলটা সুপারস্টারই হয়েছে, সেইভাবে কিন্তু আসলে খেলার মাঠে কিন্তু এই সুপারস্টার আসলে জিরো, মানে সুপারস্টার না, এক হিরো থেকে একদমই জিরো হয়ে গেছে খেলার মাঠে বিপিএলে। যেভাবে দলটাকে সাজাইছে, যেভাবে গুছাইছে, সাজাইছে গুছাইছে, সেভাবে কিন্তু মাঠের খেলায় কিন্তু তারা মানে খেলতে পারছে না আর কি। সেই জন্যই হিরো থেকে জিরো হয়ে গেছে Shakib Khan. Shakib Khan প্রথম ম্যাচটা হারছে, দ্বিতীয় ম্যাচটাও rajshahi র সাথে, মানে বাংলাদেশে বিপিএলে মানে মিডিয়াতে যেভাবে প্রচার করতেছিল, বিপিএল এর সবচেয়ে তো দুর্বল একটা দল rajshahi, প্রত্যেকটা দলের চাইতে দুর্বল যে দলটা rajshahi, এই দলটার কাছে কিন্তু Shakib Khan এর সুপারস্টার দলটা কিন্তু হেরে গেল। মানে এই দুর্বল দলের কাছে যদি Shakib Khan এর এই সুপারস্টার দলটা হেরে যায়, তো সেখানে Shakib Khan এর দলটা কতটুকু হার্ডি, এখানে কিন্তু প্রশ্ন হয়ে যায়, যে প্রশ্ন উঠে যে খেলার আগে মানে বিপিএল হওয়ার আগে যেভাবে কথাবার্তা হয়েছে বিপিএল সম্পর্কে মিডিয়াগুলো বলছে, সাকিবের দলটা ঢাকার হয়ে যেভাবে কথাবার্তা বলছে, ঢাকার মানে সেই রকম একটা হচ্ছে দল হয়েছে, মানে হাতে গোনা দুইটা দলের ভিতর Shakib Khan এর দল একটা, এইভাবে। কিন্তু আসলে খেলার মাঠে এই দুর্বল যে হচ্ছে দলটা rajshahi, এই দলের কাছে কিন্তু বড় ব্যবধানে হারছে, তাও 7 উইকেটে হারছে। মানে হেভি একটা লজ্জার বিষয়। সাকিবের দলের থেকে এটা আশা করিনি। সাকিব যে একটা নাম ছিল, পরপর দুইটা ম্যাচ হেরে কিন্তু সে নামটা একদমই মানে সে বললাম না হিরো থেকে জিরো করে দিয়েছে Shakib Khan কে, একদম সেমনই। না হলে দলটাই কিন্তু লিটন দাস আছে, শ্রীলঙ্কার পেরেরা আছে, আমাদের তানজিন তামিম আছে, মুস্তাফিজুর কোটি টাকার প্লেয়ার আছে, কিন্তু এই দলে তারপরও কিন্তু ম্যাচ জিততে পারছে না। ম্যাচটা হারবে এটা স্বাভাবিক, ম্যাচ হারতেই পারে, কিন্তু মানে একদম দুর্বল যে দলটা তার কাছেও প্রতিযোগিতামূলক খেলা খেলতে পারেনি।
তো এই দলটা নিয়ে আসলে মাত্র কেবল দুইটা ম্যাচ শুরু হয়েছে, এদের এই দুইটা ম্যাচের খেলার যে পরিবেশ, আসলে লিটন দাসকে নিয়ে মানে বাংলাদেশের দুইজন ওপেনিং ব্যাটসম্যান লিটন দাস, তানজিদ তামিম, এই দুইটা প্লেয়ার হচ্ছে আগের থেকেই হচ্ছে খারাপ খেলতেছিল। বিপিএল এ হয়তো বা সবাই বলছিল বিপিএল এ হচ্ছে ভালো খেলবে, কিন্তু বিপিএলেও কিন্তু এই লিটন দাস কিন্তু বাজে, একদমই বাজে। তো যাই হোক, দেখি আরো সামনে ম্যাচ আছে, Shakib Khan কিভাবে মানে সুপারস্টার থাকে, ধরে রাখতে পারে, এটা দেখার বিষয়।